বাবা, এটা কি রেস্টুরেন্ট?
আসসালামু আলাইকুম। মাওয়াকে স্কুল থেকে নিয়ে আসার পথে মাওয়ার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, অথচ বাসায় তখন রান্না বান্না হয়নি। তাই আমরা ঠিক করলাম চলো রেস্টুরেন্টে ঢুকে কিছু খাই। দুইজনে সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না কি খাবো। মাওয়ার অনেক গরম লাগতেছিল, রেস্টুরেন্ট পরিষ্কার করতেছে সেজন্য ফ্যান এসি সবকিছুই বন্ধ ছিল। আমরা বসে বসে টেনশনে পড়ে গেছি কি খাবো, টেনশন আর সারতেছেই না। তারপর মা বলল চলো বাবা আমরা একটা বার্গার খাই। আমি বার্গারটি দেখতে গেলাম, ওয়াও বার্গারটি তো সেই স্বাদ হবে মনে হয়, অনেক মজা হবে। সেজন্য বার্গারটি আমি অর্ডার দিয়ে দিলাম। আরও কিছু খাইতে চাচ্ছিলাম, চিন্তা করলাম কি খাবো কি খাবো। ঘটনা হচ্ছে যে এগুলা খাইলে আমার বেশি গ্যাসে চাপ দেয়, তাই বেশি খাচ্ছি না। মাকে জিজ্ঞেস করলাম তুমি কি আর কিছু খাইবা কিনা, সে বলল না। তারপর আমাদের অপেক্ষার পালা শুরু। বার্গার অর্ডার দিয়েছি, এখন অপেক্ষা করতে হবে। অপেক্ষা করতে করতে বসে আছি, মা গেমে যাচ্ছে। আহ কি অপেক্ষা, সেই অপেক্ষা করতেছি, মনে হলো সময় যেন থমকে গেছে, মিনিট যায় না, ঘড়ি চলে না, কিন্তু বার্গার আসে না। এরই মধ্যে মা তার মজার খেলা শুরু করলো, টিস্যুগুলো ব্যাগের ভেতর ঢুকিয়ে এক একটা ভিন্ন রকম দৃশ্য বানাচ্ছে। আমি বসে আছি, শুধু ভাবছি খাবারের জন্য অপেক্ষা করাটাই বুঝি সবচাইতে কঠিন ব্যাপার। সে সুন্দর করে বইয়ের ভিতরে লুকাচ্ছে, আবার কিছুক্ষণ পরে পানি খাচ্ছে। অবশেষে দীর্ঘ প্রতিজ্ঞার পর হাতে এলো সেই স্বাদের বার্গার। ছোট্ট একটা উৎসবের মতো লাগলো। এভাবেই শেষ হলো আমাদের বার্গার কেনার গল্প। তারপর চলেন বাসায় যাই, গিয়ে বার্গারটার রিভিউ দিতে থাকি। ইয়াম্মি বার্গারটা আমাদের হাতেই চলে এসেছে। আমরা এখন এটা পার্সেল নিয়ে বাসায় চলে যাব। রেস্টুরেন্টে বসে খাওয়ার সময় আমাদের নেই, সেজন্য আমরা হেঁটে হেঁটে বাসার দিকে রওনা দিলাম। বাসায় যেতে যেতে মা আমাকে বলতেছে, বাবা অনেক ঠান্ডা লাগতেছিল, এসির ভিতর থেকে বের হইছি, এখন অনেক গরম লাগতেছে। দৌড়াইতে দৌড়াইতে কখন বাসায় যাবে, বাসায় গিয়ে সে নাকি এটা তাড়াতাড়ি খাবে, তার আর সহ্য হচ্ছে না। আমি বলছি ঠিক আছে দাঁড়াও, আমারও একটু ভিডিও নাও, আমার ভিডিও নিচ্ছ না কেন? তারপর সে আমার একটা ভিডিও নিচ্ছে, আমাকে বলতেছে বাবা তুমি সুন্দর করে হাঁটাহাঁটি করো। আমি সুন্দর করে হাঁটতে হাঁটতে যাচ্ছি। সে বলতেছে বাবা তোমার হাঁটাটা হচ্ছে না, আর একটু স্টাইল করে হাঁটো। আমি আর একটু স্টাইল করে হাঁটতে গিয়ে ঠাস করে দুপুর করে পড়ে গেলাম। পরেই যেহেতু গিয়েছি আর ভিডিও করা যাবে না, এখন বাসায় গিয়ে ভিডিও।
এই হলো আমাদের সেই বার্গার, যেই কারণে আমরা রেস্টুরেন্টে এই বার্গারটা খাওয়ার জন্য আধা ঘন্টা বসে রয়েছি। অবশেষে আমি এই বার্গারটা বাসা নিয়ে আসছি, এখন চেটে পুটে খাবো। 180 টাকার বার্গার, এটা কি আমাদের খাওয়া উচিত? হ্যাঁ, দেখবো এখন এটার ভিতরে 180 টাকার বার্গারে কি কি থাকে। চলুন দেখা যাক, এটা আনবক্স করি, চলেন। ওয়াও, দেখেন শসা, টমেটো, লেডিস পাতা মানে চিকেন, আবার পেঁয়াজ, অনেক কিউট কিউট সস দিয়েছে, চীনা সস দিয়েছে, এই যে রুটি দিয়েছে, এই রুটিটা কিন্তু অনেক সফট। এটা কি খাওয়া উচিত? একটু টেস্ট করে দেখি। হ্যাঁ ঠিক আছে, মাসে একবার খাওয়া যায়, টাকা পাই নাই যখন বেতন পাই। বিসমিল্লাহ।
না রে, বেশি খাওয়া যাবে না, মুরব্বির জন্য রাখতে হবে। আর একটু খেয়ে ফেলি, সমস্যা নেই।